এই যে প্যারানর্মাল রিসার্চ ওয়ার্ক করতে গিয়ে যে তোমরা এই যে জিনিসগুলোর সম্মুখীন হও, বা মানে আমার প্রশ্নটা একটু এটার থেকে হাটকে, সেটা হলো যে এটার এখানেও কি ব্যাপারটা রিলিজিয়ান বেসড হয়?
হ্যাঁ, কেন হবে না?
মানে ধরো তোমরা গেলে যেখানে ধরো হিন্দু ধর্মের হোটেল সাপোজ, বা মুসলিম ধর্মের মুসলিমদের মতো, খ্রিশ্চানদের খ্রিশ্চানদের মতো, তো সবার তো পারফর্মও আলাদা হবে, পারফর্ম আলাদা।
হ্যাঁ, আমি এখানে একটু ক্লিয়ার করে দিই, তুমি খুব ভালো প্রশ্ন করেছো এটা। ধরো মুসলিমদের বলে জিন, জিন বা জিন্নাত, আমাদের বলে হচ্ছে প্রেতনি, পিশাচ, ব্রহ্মদৈত্য, ব্রহ্মরাক্ষস, এগুলো হচ্ছে আমাদের। আবার যখনই তুমি খ্রিস্টানিটিতে চলে গেলে তখন ওরা বলে ডেমন, ইভিল, এরকম নামে রাখে তো।
হুম। হুম।
যার ধর্মের যেটা, তার ধর্মে সেই কিন্তু পাওয়ারফুল।
হুম।
আচ্ছা, তোমাকে যদি তুমি জানতে পারো যে তোমাকে পজেসড করেছে যে সে একটা জিন, কোনো হিন্দু তান্ত্রিকের কাছে না গিয়ে, এবার হিন্দু তান্ত্রিকের কাছে তুমি যেতে পারো, সে যদি সেই পরিমাণ পাওয়ারফুল হয় এবং সুলেমানি তন্ত্রের ওপরে তার ডেথ থাকে,
মানে তাকেও মুসলিম তন্ত্রটা জানতে
জানতে হবে, তবেই সে ওই জিনটাকে প্রপার ওয়েতে তাড়াতে পারবে।
হবে।
ঠিক আছে? সেরকম প্রেত, ব্রহ্মদৈত্য, ব্রহ্মরাক্ষস, শাকচুন্নি, এই যে আছে স্কন্দবাটা, এই যে আমাদের যে ক্যাটাগরিগুলো, এগুলো তো প্রচুর। সবকিছুর মূল হচ্ছে ভূত বা প্রেত। প্রেতের ক্ষেত্রে আমাদের হিন্দুতন্ত্র খুব ভালো কাজ করে। আবার সেই প্রেতটাকেও যে ক্লিনজ করবে, ক্লিনজিংয়ের যে পারফরমেন্স যে করবে, তাকেও কিন্তু সেই তন্ত্রের উপরে সেই ডেপথটা থাকতে হবে, নাহলে তারও লাইফ রিস্ক, যার কাজ করছে তারও ক্ষতি হবে।
একদম।
এটার খুব ভালো যদি তুমি প্রমাণ চাও, তাহলে একদম শর্টে আমি চলে আসছি, সেটা হচ্ছে এক্সরসিজম,
হুম।
যেটা তোমার সঙ্গে আমি অফ ক্যামেরা আলোচনা করছি।
হ্যাঁ হ্যাঁ একদম।
এক্সরসিজমের ক্ষেত্রে কি হবে? এক্সরসিজম কিন্তু কোনো হিন্দু বা মুসলিম কেউ পারফর্ম করতে পারবে না।
পারবে না।
এটা কিন্তু কোনো চার্চেরই কেউ করতে পারবে, আর সে যদি চার্চের বাইরে কেউ হয় তাহলেও কিন্তু তাকে ভাটিকান সিটি থেকে পারমিশন নিতে হবে।
মানে যার ঘরটা নিতে হবে।
ভাটিকান সিটি যতক্ষণ না তোমাকে পারমিশন দিচ্ছে ততক্ষণ কিন্তু তুমি এক্সরসিজম প্লেই করতে পারবে না, পারফর্মই করতে পারবে না। তার কারণ হচ্ছে দুটো জিনিস। এক নম্বর হচ্ছে তুমি অ্যারেস্ট হয়ে যাবে, ঠিক আছে, এটা লিগ্যাল একটা অব্লিগেশনস আছে।
হুম।
দু নম্বর হচ্ছে তুমি যখন এক্সরসিজম তুমি পালন মানে মানে পারফর্ম করবে ওই একটা, তখন কিন্তু তোমার মানে তোমাকে পারমিশন দেওয়া হবে তার একটাই কারণ যে তুমি এক্সরসিজমটা প্রপার জানো, যে পেশেন্টের কোনো ক্ষতি হবে না, রোগীর কোনো ক্ষতি হবে না, তবেই তোমাকে প্লে করতে দেবে, আদারওয়াইজ কিন্তু দেবে না।
হুম।